আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে চলে আসলাম এমন একটি টপিক নিয়ে কথা বলার জন্য যেটি কিছুটা আনকমন বাট নেসেসারি। আমরা যখন যারা উচ্চশিক্ষার জন্য বা পড়াশোনার জন্য দেশের বাইরে যেতে চাই বা কাজের জন্য দেশের বাইরে যেতে চাই, তখন আমাদের এত অনেক কিছু নিয়ে অনেক রাশ থাকে। তো আমাদের আসলে কী জিনিস সাথে নেওয়া উচিত এবং সেই জিনিসগুলো আমাদের নতুন জীবন শুরুর ক্ষেত্রে আমাদের লাইফটাকে ইজি করে দিবে এবং খরচ কমাবে, সেই জিনিসগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। সো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম যে বিষয়টা নিয়ে আমি মূলত ফোকাস করব সেটি হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র। প্রয়োজনীয় কাগজপত্রের ভিতরে কি হতে পারে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসা এবং এয়ার টিকিট। এবং তারপরে আপনার যেটা খেয়াল করতে হবে সেইটা হচ্ছে আপনার অফার লেটারটি আপনি সাথে নিয়েছেন কিনা, এবং সেই সাথে আপনার যদি ওয়ার্ক পারমিটে আপনি আসতে চান সেই ওয়ার্ক পারমিটটি আপনি সাথে নিয়েছেন কিনা, এবং আপনি যদি এডুকেশনের জন্য আসতে চান সেক্ষেত্রে আপনার সকল একাডেমিক আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোর মেন কপি এবং সেগুলোর ফটোকপি আপনাকে সাথে আনতে হবে। এবং আরেকটি জিনিস গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে সেটি আপনি আপনার সাথে নিয়ে আসতে পারেন। যেমন বিভিন্ন দেশে এটার বিভিন্ন রকম রুলস থাকে। আমি পার্টিকুলারলি যেহেতু ডেনমার্কে থাকি, ডেনমার্কের বিষয়টি আমি আপনাদেরকে বলতে পারি। সেটা হচ্ছে আপনার যদি দেশে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে আপনি সেটা এখানে নিয়ে এসে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এবং এরপরে দেখা যাচ্ছে যে আচ্ছা এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে পরবর্তীতে আরেকটা ভিডিওতে কথা বলবো ডিটেলসে, সেটি ভালো হয়। সো দ্বিতীয় মোস্ট ইম্পর্ট্যান্ট যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেইটা হচ্ছে পোশাক এবং আনুষঙ্গিক জিনিসপত্র। পোশাকের ভেতরে আপনি যদি ডেনমার্কের মতো নর্ডিকের কোনো কান্ট্রিতে আসেন সেক্ষেত্রে এটা যেহেতু শীত প্রধান দেশ, সেখানে আপনার উচিত হবে যে আপনি একটি হ্যাভি শীতের জ্যাকেট বা সোয়েটার আপনি সাথে করে নিয়ে আসেন। এবং আমার কাছে মনে হয় এক দুইটা এনাফ, কারণ এখানে আসার পরে আপনি এখান থেকে কিনতেই পারবেন এবং এখানে যে আপনি জ্যাকেটগুলো কিনবেন এগুলো আসলে কোয়ালিটিতে অনেক বেশি ভালো হয়, কারণ ওরা এখানে ওয়েদারের সাথেই যেইভাবে আপনার জন্য স্যুট করবে সেরকম টাইপেরই জ্যাকেট আপনি এখানে পাবেন। সো বেটার হয় আপনি 1 থেকে 2টি সাথে করে নিয়ে আসলেন। তো যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে আপনার স্নিকার্স বা জুতা, এটি আপনি এক জোড়া নিয়ে আসতে পারেন এবং এখানে এসেও কিনতে পারেন বা বাংলাদেশ থেকে 1 থেকে 2 জোড়া কিনে নিয়ে আসতে পারেন।
শীতের জুতা আপনি এখানে এসে কিনতে পারেন, দেশে যেগুলো পাওয়া যায় সেটার থেকে আমার কাছে মনে হয় এখানে এসে কেনাটাই বেটার। এখানে আপনি উইন্টারের সময় দেখা যাচ্ছে সেপ্টেম্বর ইনটেকে আসলে আপনি আসার পরে এখান থেকে কিনে নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এবং তারপরে হচ্ছে অনেকেই দেখাচ্ছে হ্যান্ড গ্লোভস বা থার্মাল, এগুলো আপনি দেশ থেকে কিনে নিয়ে আসতে পারেন, আবার এখানে এসেও কিনতে পারেন। দেশ থেকে কিনে নিয়ে আসলে যেটা হয় যে আপনার অনেক ক্ষেত্রে খরচটা কম পড়ে, কারণ এখানে আসলে শুরুতে এসে অনেক টাকা খরচ করা আমাদের জন্য আসলে ডিফিকাল্ট হয়ে যায়। তো দেখা যাচ্ছে যে সেই সেম জিনিসগুলো আমরা দেশ থেকে কিনে নিয়ে আসতে পারি। পোশাকের ক্ষেত্রে আপনি বাসায় পরার জন্য, ঘুমানোর জন্য কটন বা রেগুলার আউটফিটের জন্য আপনি হলো কটনের টি শার্ট বা মেয়েদের জামা কাপড় যেগুলো সেগুলো আপনারা নিয়ে আসতে পারেন। এবং এটা আপনি বেশি করেই নিয়ে আসতে পারেন, যেহেতু আপনি লং টাইমের জন্য এখানে থাকছেন। তো এখানে আপনি কিনতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে অফারে যখন চলে তখন দেখা যাচ্ছে আপনি কমে কিনতে পারলেন, বাট আপনি যদি একেবারেই যে এসে এখানে কিনতে চান সেখানে একটা এক্সপেন্স বেশি কস্ট হয়ে যায় আর কি, বেশি কস্টলি হয়ে যায়। তো আপনি দেশে থেকে নিয়ে আসলেই বেটার, কারণ দেশে আমার কাছে মনে হয় যে বেশি সুন্দর জিনিসপত্র পাওয়া যায় এখানের থেকে, রেগুলার যেগুলো পরার জিনিসপত্র। এবং সামারের কথা যদি বলি, সামারে দেখা যাচ্ছে যে সামারে আপনি সুন্দর ড্রেস, যদি আপনার এনাফ স্পেস থাকে সামারের জন্য সুন্দর ড্রেস আপনি দেশ থেকে মেয়েদের জন্য, বিশেষ করে আপুদের জন্য সুন্দর গাউন বা সুন্দর টাইপের ড্রেস এগুলো আপনি নিয়ে আসতে পারেন। এবং এখানে যেহেতু আমরা বাঙালি কমিউনিটি আছি, এখানে ঈদের প্রোগ্রাম বা বৈশাখের প্রোগ্রাম, ফাল্গুনের প্রোগ্রাম হয়, এইসব প্রোগ্রামে পড়ার জন্য বা সেলিব্রেশনের জন্য, ফেস্টিভ্যালের জন্য আপনি বাংলাদেশ থেকে যদি এনাফ আপনার স্পেস থাকে লাগেজে, তাহলে আপনি হচ্ছে বাংলাদেশ থেকে শাড়ি, আপনার সালোয়ার কামিজ বা ভাইয়াদের জন্য পাঞ্জাবি এগুলোর সাথে নিয়ে আসতে পারেন। নেক্সট যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রান্নার ইউটেন্সিলস এবং মশলা। তো রান্নার ইউটেন্সিলসের বিষয়ে আমি যেটা বলতে চাই যে প্রেশার কুকারটা আপনার যদি সম্ভব হয় আপনি নিয়ে আসতে পারেন। আমি আমার সাথে নিয়ে এসেছিলাম, কারণ ইনিশিয়ালি আমার কাছে মনে হয়েছে প্রেশার কুকার এমন একটি জিনিস যেটাতে আপনি সহজে ভাত রান্না, ডাল রান্না, মাংস রান্না এগুলো করে ফেলতে পারবেন অনেক কম সময়ে। এবং শুরুতে মানে আপনি যদি স্পেশালি আমার মতন মানুষ হন যে মানে শুরুর দিন থেকে দেখা যাচ্ছে তার সব কিছু আছে এবং তার খাওয়া দাওয়া নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না, নিজেই মেক করে নিজের খাবার করতে পারছে, এরকম ধরনের পার্সন হয়ে থাকেন, তাহলে আপনি নিয়ে আসতে পারেন। নিয়ে আসলে দেখা যাচ্ছে আপনি আসলেন, আসার পরেই খুব সহজেই পাশের সুপার শপ থেকে, কারণ প্রত্যেকটা বাসার কাছেই সুপার শপ থাকে কোনো না কোনো, সেখান থেকে আপনি চাল, ডিম, আলু কিনে নিয়ে এসে আপনার দেখা যাচ্ছে যে প্রথম দিন থেকে আপনি আপনার নিজের খাবার কুক করে খেতে পারলেন। কারণ একটা জায়গায় যখন আমরা যাই ইনিশিয়ালি সেই জায়গাটার এনভায়রনমেন্ট সব কিছু, রাস্তাঘাট, কোথায় কোন শপ আছে সেটা বুঝে উঠতে আমাদের সময় লাগে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আপনি একটা প্রেশার কুকার নিয়ে আসতে পারেন এবং নাও নিয়ে আসতে পারেন, সেটা টোটালি আপনার উপরে ডিপেন্ড করছে। এবং দ্বিতীয়ত সেটা হচ্ছে, যেমন আমরা আসার আগে শুনেছিলাম যে এখানে মশলা সেভাবে পাওয়া যায় না, বা হচ্ছে মানে বাঙালি আমরা যে মশলাগুলো খেয়ে অভ্যস্ত সেটা সেভাবে পাওয়া যায় না। এটার ব্যাপারে অ্যাকচুয়ালি এক্স্যাক্ট কোনো ইনফরমেশন আমরা পেয়েছিলাম না দেখে আমরা অনেক মশলা নিয়ে এসেছিলাম। কিন্তু আস্তে আস্তে যেমন আমি যে শহরে থাকি সেই শহরে এখন রিসেন্টলি অনেক বাংলাদেশি মানুষ আসছে এবং এখানে রিসেন্টলি রাঁধুনির সব ধরনের মশলা পাওয়া যায়। তো এখানে যেহেতু পাওয়া যায়, আমার কাছে মনে হয় পৃথিবীর সব দেশই বলেন বা ডেনমার্কের মেন সিটি কোপেনহেগেন বলেন, সেখানে পাওয়াই যায়। তো আপনার মশলা অনেক বেশি মশলা নিয়ে এসে নিজের ওয়েট মানে লাগেজের ওয়েট নষ্ট করার কোনো দরকার নাই। বাট আপনি সব কিছু এক প্যাকেট করে আনতে পারেন, কারণ এখানে সুপার শপে এদের যেগুলো দেখা যাচ্ছে হলুদ বা শুকনো মরিচ পাওয়া যায়, সবাই বলে যে এটার টেস্ট আমরা যে মশলা খেয়ে অভ্যস্ত সেটার সিমিলার না, কিন্তু আপনি আসলে যখন জানতে পারবেন কোথায় বাংলাদেশি মশলা পাওয়া যায়, কোন সুপার শপে পাওয়া যায়, এটা জানার পরে আপনি সেখান থেকেই দেখা যাচ্ছে যে দেশীয় মশলাপাতিগুলো কিনতে পারলেন। বাট ইনিশিয়ালি আপনি দেখা যাচ্ছে যে ছোট রাঁধুনির প্যাকেটগুলো কিনে নিয়ে আসতে পারেন। যখন আপনারা আসবেন তখন আসার পরে দেখা যাচ্ছে যে আপনার সাথে করে একটা প্লেট বা একটা কাপ এগুলোর সাথে করে নিয়ে আসলে আপনার দেখা যাচ্ছে যে এসেই আসলে লাগেজ রেখে, কারণ আপনি যখন আসেন তখন আমাদের প্রয়োজনীয় যেটা দরকার হয় যে বাসার যদি আপনার ফার্নিচার না থাকে, ফার্নিচার কেনা, সেগুলো সেট আপ করা, সেগুলো কোথায় পাওয়া যায়, এগুলো আসলে খোঁজাখুঁজি করা। বাট ইনিশিয়ালি যদি আপনার কাছে একটা প্লেট মগ আপনি সাথে করে নিয়ে আসেন তাহলে আপনার এই দিকের এই স্ট্রেসটা নেওয়া লাগে না আমার কাছে মনে হয়, কারণ একটা দুইটা আপনি সাথে করে নিয়ে আসতেই পারেন। তাছাড়া এই জিনিসগুলো যে কোনো সুপার শপে আপনার প্লেট কাপ এগুলো কিনতে পাওয়া যায়, বা এখানে আইকিয়া আছে ডেনমার্কে, সেখানে যেয়ে আপনি কিনতে পারেন। তাছাড়া এখানে কিছু শপ আছে যেখানে হচ্ছে আপনার রিইউজ আইটেম এগুলো খুবই কম দামে বিক্রি করে। এখানে যেমন ডেনমার্কে আছে হচ্ছে ইংলিশে বললে রেড ক্রস, বাট আমি যদি ড্যানিশে বলি সেটা হলো প্রোনাউন্স হবে গোল ক্রস। সো এখানে আপনি যে কিনতে পারেন, বা রিশপ এরকম যেগুলো জায়গা আছে সেখানে আপনি যে এগুলো দেখা যাচ্ছে ফার্নিচার কিনতে পারেন, আপনি হচ্ছে খাবার প্লেট থেকে শুরু করে রান্নার বিভিন্ন রকম ইউটেন্সিলস, ফ্রাইং প্যান এগুলো সব কিছুই কিনতে পারেন, যেটা আপনার অ্যাকচুয়ালি আপনি যখন সুপার শপ বা আইকিয়া থেকে কিনবেন তার থেকে একটু কম দামি আর কি আপনি পেয়ে যাবেন। চতুর্থ যে ইম্পর্টেন্ট বিষয় সেটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার মেডিসিন। তো আপনাদের দেখা যাচ্ছে যে আমরা বাংলাদেশে বিভিন্ন রকম ওষুধ খেয়ে অভ্যস্ত, বা যার যেমন আমাদের ডিজিজ আছে সেই টাইপের আমরা ওষুধ খেয়ে থাকি। তো আপনার যে সমস্যা সেটার জন্য সেই টাইপের ওষুধগুলো আপনি আপনার সাথে নিয়ে আসতে পারেন। এবং আপনার যদি স্পেশাল কোনো ডিফারেন্ট টাইপের ডিজিজ থাকে সেই ডিজিজের জন্য আপনার যে ওষুধগুলো দরকার হয় সেগুলো আপনি সাথে নিয়ে আসতে পারেন। এবং নর্মাল দেখা যাচ্ছে যে আপনার যদি ঠান্ডা, জ্বর, কাশি এগুলোর যেটা আমাদের সবারই হয়ে থাকে, এবং ডেনমার্ক যেহেতু টোটালি একটা ডিফারেন্ট ওয়েদার আমাদের বাংলাদেশের থেকে, সেখানে আমাদের ইনিশিয়ালি দেখা যাচ্ছে যে আমাদের একটু ঠান্ডা, জ্বর, কাশি বা এগুলো হয়ে থাকে। তো আপনি এগুলোর জন্য ওষুধ সাথে করে নিয়ে আসতে পারেন। এবং অবশ্যই দেখা যাচ্ছে যে আপনি বাংলাদেশ থেকে ডক্টরের সাথে কথা বলে ভিটামিন ডি, এটা আমাদের আসলে সাপ্লিমেন্ট হিসাবে এখানে উইন্টারে খেতে হয়।
বা মাল্টিভিটামিন, এই ওষুধগুলো আপনি সাথে নিয়ে আসতে পারেন। এবং আপনার যদি এনাফ স্পেস থাকে এবং আপনি যদি এমন একটা পার্সন হন যে লাইক আমার মতন যে শুরু থেকেই সব কিছু হাতের কাছে থাকবে এমন, এবং আপনার লাগেজে যদি এনাফ পরিমাণ ওয়েট আপনি নিয়ে আসতে পারেন, মানে আপনার যদি সেই অপশানটা থাকে, তাহলে হচ্ছে আপনি সাথে ব্যান্ড-এইড বা আপনার ফার্স্ট এইড বক্স যেরকম এই টাইপের আর কি যে জিনিসগুলো সাথে লাগে ইনিশিয়ালি যদি আপনার হাত কেটে যায় বা কিছু হয়, তো সেটার জন্য যে জিনিসগুলো আসলে ইনিশিয়ালি দরকার হয় সেই জিনিসগুলো আপনি আপনার সাথে নিয়ে আসতে পারেন। আমরা এসেছিলাম 23-এর শুরুতে, তো আমরা সাথে করে দেখা যাচ্ছে যে স্যালাইন এনেছিলাম, আমরা আরও প্রয়োজনীয় ওষুধের সাথে দেখা যাচ্ছে যে আমরা মাস্ক নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা এখনও পর্যন্ত কোনো মাস্ক ইউজ করি না এবং আমাদের এখনও কোনো স্যালাইন লাগে নাই। তারপরে অ্যাসিডিটির ওষুধ, এই টাইপের ওষুধগুলো আসলে আপনি বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন। 5 নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টেক গ্যাজেটস এবং অন্যান্য দরকারি জিনিসপত্রের ভিতরে পড়বে। যেমন আপনি এখানে মাল্টিপ্লাগ একটা সাথে করে নিয়ে আসতে পারেন এবং সেই সাথে আপনি অ্যাডাপ্টার নিয়ে আসতে পারেন এবং কিছু পাসপোর্ট সাইজের আপনার ছবি আনতে পারেন যেগুলো আপনার দরকার হবে। এবং আমার কাছে মনে হয় পাসপোর্ট সাইজের ছবি আপনি আসলে বেশ কয়েকটাই নিয়ে আসতে পারেন সাথে করে। এবং মাল্টিপ্লাগ আসলে এখানে কিনতে পাবেন আপনি, কিন্তু আমার কথা হচ্ছে যখনই আপনি আপনার যে বাসা থাকবে সেই বাসাতে আপনি যখন প্রথম দিনই আসবেন এবং আসার পর থেকে আসলে দেখা যাচ্ছে যে আপনার শুরুর দিনে এসেই এখানে যে সব কিছু প্রয়োজনীয় জিনিস কেনা একটু হ্যাসেল হয়ে যায়। বাট আপনার ব্যাগে জায়গা থাকলে আপনি একটা মাল্টিপ্লাগ যদি সাথে নিয়ে আসেন এবং সেখানে আপনি আপনার মোবাইল দেখা গেলো চার্জ দিতে পারলেন, এবং অবশ্যই মোবাইলের চার্জার, আপনার ল্যাপটপের চার্জার, এগুলো জিনিস আপনার সাথে নিয়ে আসবেন। তারপরে আপনি যেটা সাথে নিয়ে আসতে পারেন, একটা টুল বক্স সাথে নিয়ে আসতে পারেন, এটা ইম্পর্ট্যান্ট। বাট এটাও আপনি এখানে কিনতে পারবেন। দেখা যাচ্ছে যে অনেক বাসাতে আমাদের লাইটের যে সেট আপ এগুলো কোনো কিছু করা থাকে না, তো তখন দেখা যাচ্ছে যে আপনাকে নিজেকেই এগুলো করতে হবে, বা এগুলোর কাছে থাকলে দেখা যাচ্ছে আপনার জন্য ইজি হয়ে যায় সব কিছু আসলে সেট করা। কারণ আপনি একটা জিনিস কিনে নিয়ে এসে যখন বাসায় করতে যাবেন শুরুতে, তখন আপনার এটা টাইম কনজিউমিং হবে। বাট আপনি যদি সাথেই নিয়ে আসেন, দেখা যাচ্ছে আপনি তখনই জিনিসটা করে ফেলতে পারলেন, লাইট লাগিয়ে ফেলতে পারলেন আর কি। এবং অন্য আরও জিনিসপত্রের ভিতরে যেটা আমার কাছে মনে হয় জরুরি, যেমন আপনি হচ্ছে এক সেট বেডশিট বা 2 সেট বেডশিট আনতে পারেন এখানে। তারপরে এখানে কিনতেই পারবেন, বাট আমি প্রিফার করি বাংলাদেশ থেকে আপনি শুরুতে ইনিশিয়ালি 2 সেট বেডশিট, বালিশের কাভার এটা যদি আপনি আনেন তাহলে আপনার জন্য ইজি হয়ে যাবে আপনার লাইফ। দেখাচ্ছে প্রথম দিন থেকে আপনার তো কিছু বিছিয়ে ঘুমাতে হবে, তো সেটা আপনার ইজি হয়ে যায়। এবং তারপরে আমি যদি সেই সাথে বলি, আমি আমার সাথে জায়নামাজ এনেছিলাম। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের দেশের পতাকা, যেটা আপনারা আনতে পারেন, যেটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করবে। দেখা যাচ্ছে যে আমাদের কোনো কালচারাল প্রোগ্রাম বাংলাদেশের, এবং দেখাচ্ছে কোথাও আপনি যদি ইউনিভার্সিটিতে আপনি আপনার দেশকে রিপ্রেজেন্ট করেন, তখন আপনি আপনার পতাকাটা ইউজ করতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আমাদের দেশের পতাকা, আমরা যেহেতু সবাই আমাদের দেশকে ভালোবাসি, তো আপনি চাইলে আপনার দেশের পতাকাটা আনতে পারেন।
তো এই ছিল আমার আজকের ভিডিও। যারা প্রথমবারের জন্য বিদেশে যাচ্ছেন অনেক দীর্ঘ সময়ের জন্য, এবং তাদেরকে সবাইকে কংগ্রেচুলেশন যারা ফেব্রুয়ারির সামনে যে ইনটেক সেটাতে আপনারা বিদেশে যাচ্ছেন আপনাদের নতুন জীবনের জন্য, এবং সুন্দর জীবন আশা করছি আপনাদের জন্য। এবং আমি যদি কোনো জিনিস মিস করে থাকি আমার চেকলিস্টে, আপনারা কী কী সাথে নেবেন সেটা আমাকে কমেন্টে লিখে জানান, এবং আপনাদের কাছে কোন জিনিসটা মনে হয় যে দরকার, যেটা সাথে নেওয়া উচিত, সেটাও আমাকে লিখে জানাবেন। এবং আমার ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।